সরিষা ক্ষেত থেকে ভেতো শাক উঠিয়ে সেটা আবার কুমড়ো বড়িতে ভাজি করা, সেটা যে কি মজার, এটা যারা খেয়েছে শুধুমাত্র তারাই জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে আমার আম্মুর আরেকটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে কুমড়োর বড়ি দিয়ে ভেতো শাক রান্না করে দেখাবো। আমি এখানে 10-12টা বড়ি নিয়েছি আর বড়িগুলো আমি ভেঙে নিচ্ছি। এটা কিন্তু একদম গুঁড়ো করা যাবে না, মোটামুটি ভেঙে নিতে হবে। এই বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতেই বানানো, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে এটা রেসিপি শেয়ার করব। তো আমার কুমড়োর বড়ি ভাঙা হয়ে গেছে, এখন আমি জাস্ট অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাচ্ছি রান্না করতে। এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল নিয়েছি আর নিয়ে নিচ্ছি আধা কেজি আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেতো শাক। আপনারা অবশ্যই এই শাকটা খুব ভালো করে 2-3 বার পানি বদলিয়ে ধুয়ে নেবেন, আদারওয়াইজ কিন্তু এর ভিতরে বালি থেকে যাবে। আমাদের যশোরে আমরা এটাকে ভেতো শাক বলে থাকি, তবে বিভিন্ন জায়গায় কিন্তু এটাকে অন্য নামে ডাকা হয়, যেমন বেলে শাক, ভর্তা শাক। যাই হোক, আমি এখানে আরও নিয়ে নিলাম 2 কোয়া রসুন কুচি, নিয়ে নিচ্ছি আরও 2-3টা কাঁচামরিচ আর 1 চা চামচের মতো হলুদ আর 1 চা চামচের মতো লবণ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন, কিন্তু আমার আম্মু বলতেন শাকে সবসময়ই কম মরিচ খেতে হয়। এখন আমি মিডিয়াম আঁচে শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন শাক অনেকটা কম হয়ে গেছে আর পানিও বের হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য সিদ্ধ করতে দিচ্ছি। আমার শাক সিদ্ধ হয়ে গেছে আর পানিও কিন্তু একদম শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি আর বাগার দেওয়ার জন্য এখানে আমি অন্য আর একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। এবার দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। শুকনো মরিচ একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন আর পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা বড়ি। এবার বড়িটাকেও ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে আর অপেক্ষা করছি একদম ব্রাউন হওয়া পর্যন্ত। আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই শাকটা কিন্তু আমি বাংলাদেশ থেকে উঠাইনি, এই শাকটা আমি জার্মানির ক্ষেত থেকে উঠিয়েছি। তো জার্মানিতেও সরিষা ক্ষেত আছে না, ওখানে আপনারা এই শাকগুলি পেয়ে যাবেন। ইভেন রাস্তার আশেপাশে খালি জায়গাগুলোতেও কিন্তু এই শাকগুলো সামারের টাইমে পাওয়া যায়, জাস্ট একটু খুঁজে নিতে হবে। আমার পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এই পর্যায়ে ঢেলে দিচ্ছি শাক। শাকটাও বড়ির সাথে 2-3 মিনিটের জন্য ভেজে নিয়ে নামিয়ে নিব আর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।